এক নাগাড়ে বড় বড় মাছ, মাংস, তেল মশলা রান্না হচ্ছে আর জমিয়ে খাওয়া হচ্ছে। আরে শরীর আর পেটটার কথা তো ভাবতে হবে। তার জন্য নিয়ে এসেছি শিঙি মাছের এক স্বাস্থ্যকর ঝোল। তার জন্যই প্রথমে বাজার থেকে শিঙি মাছ এনে বাজার থেকেই কাটার পর্বটা সেরে আসুন। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে হালকা ভেজে নিলাম। জিওল মাছ তো, তাই মাছগুলোকে হালকাই ভাজতে হবে। এই ফাঁকে শিলে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটোকে বেশ মিহি করে বেটে নিলাম। এই স্বাস্থ্যকর ঝোলে কিন্তু পেঁয়াজ রসুন একদমই চলবে না। এবার মাছ ভাজার কড়াইতে জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে কাটা কয়েকটা আলু দিয়ে হালকা ভেজে এবার বেটে রাখা সমস্ত মশলা দিয়ে একে একে নুন, হলুদ আর রঙের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে থাকলাম। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে এলে এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোল ভালোভাবে ফুটে এলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে গ্যাস বন্ধ করলেই রেডি শিঙি মাছের স্বাস্থ্যকর ঝোল। নিন, এমন একটা স্বাস্থ্যকর ঝোল বানিয়ে দিয়েছি না, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, সাথে তো আপনারাও। এই রেসিপি দিয়ে একদিন না হয় পেটে রেস্ট দিন, কাল থেকে না হয় আবার নতুন করে তেল মশলার খাবার খাবেন।